Bangladesh border এলাকার এই গরুর বাজারে সর্বোচ্চ কম দামে পাওয়া যাবে গরু এবং এই গরুগুলো এতটাই কম দামে পাওয়া যাবে যেটা আপনি কখনো কল্পনাও করতে পারেন নাই। এবং সর্বোচ্চ কম দামে সর্বোচ্চ উন্নত জাত উন্নত মানের গরুগুলো কিন্তু এখানে সোল্ড আউট হয়ে থাকে বা বেচা কেনা হয়ে থাকে। এই নাম্বারটি দেখছেন, বিস্তারিত জানতে এর সাথে চাইলে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ এর মাধ্যমে আপনারা গরুগুলোকে যদি কিনেন সর্বোচ্চ কম দামেই গরুগুলোকে এর মাধ্যম থেকে কিনে নিতে পারবেন। আগামীকাল এই গরুর বাজারটি খুবই বড়সড় আকারে চলমান থাকবে। তো ভিডিওটিকে সম্পূর্ণ না দেখে কোনো ধরনের কোনো মন্তব্য করবেন না। আশা করি এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি সর্বোচ্চ ভালো কিছু জানতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলেজের টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই, যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারটিতে আপনারা সর্বোচ্চ কম দামে সর্বোচ্চ উন্নত জাত উন্নত মানের গরুগুলো কিনে নিতে পারবেন। এবং আমাদের এখানে সর্বোচ্চ উন্নত জাত উন্নত মানের গরুগুলো খুবই রিজনেবল প্রাইসেই কিন্তু পাওয়া যাচ্ছে। যারা একটু অল্প থেকে স্বল্প দামে গরুগুলোকে পারচেস বা কিনে নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই বাজারটি ওয়ান অফ the best একটি বাজার, যে বাজারে এসে আপনারা খুবই অল্প থেকে স্বল্প দামেই গরুগুলোকে কিনে নিতে পারবেন। এবং এখানে প্রত্যেকটাই গরু কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ এবং ওপারের গরু। আপনারা দেখছেন গরুগুলোর কোয়ালিটি এবং এখানে মহিষ সহকারে সকল ধরনের গরুগুলো আছে। তো আপনারা যদি মহিষও কিনতে চান, মহিষগুলো আপনারা খুব সহজেই রিজনেবল প্রাইসেই কিনে নিতে পারবেন। এবং গরুগুলো আলহামদুলিল্লাহ মোটামুটি কম দামে সোল্ড আউট হয়। এছাড়া এখানে আপনারা যদি গরু কেনার জন্য আসেন, সর্বোচ্চ কম দামে যদি আপনারা ভালো গরু পান, তো আমার কাছে মনে হয় যে এখানে আপনাদের আসা উচিত, এই গরুগুলো দেখা উচিত। কারণ এর চাইতে কম দামে গরু বাংলাদেশের কোনো পর্যায়ে বা কোনো প্রান্তেই আপনি কিনতে পারবেন না। তো এখানে আসবেন, দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই গরুগুলোকে কিনবেন। আর গরুগুলোকে কিনে আমাদের এই ইউটিউব চ্যানেলের পাশে থেকে আপনারা অবশ্যই আপনাদের সুন্দর একটা মতামত জানাবেন যে আপনাদের গরুগুলো কেমন লাগে আর এই গরুগুলো কতটুকু রিজনেবল প্রাইস আপনারা কিনতে পেরেছেন। এটা যখন আপনারা জানাবেন আমরা কিন্তু অনেক মোটিভেট হই যে আসলে আপনারা আমাদেরকে একটা ফিডব্যাক দিচ্ছেন যে এই গরুগুলো কেমন কম দামে পাওয়া যাইতেছে বা কেমন কতটা কম দামে গরুগুলো কিনতেছেন। এটা যখন আপনারা আমাদেরকে জানাবেন তখন আমরা খুব হ্যাপি হই যে না, আমাদেরকে গরুগুলোর বিষয় নিয়ে জানাচ্ছেন আপনারা, বা এই গরুগুলো আসলে যে রিজনেবল প্রাইসে পাওয়া যায় সেটাও আমরা জানতে পারি আপনাদের মাধ্যম থেকে। অবশ্যই এখানে না আসার আগ পর্যন্ত কোনো ধরনের কোনো মন্তব্য করবেন না। এখানে আসবেন, এখানে আসার পরে দেখবেন যে না আসলে এখানে কতটুকু কম দামে গরুগুলো রয়েছে। আসলে যদি এখানে কম দামে গরুগুলো পান তাহলেই কিন্তু গরুগুলোকে কিনবেন। আপনারা এখানে দেখছেন অসংখ্য গরু রয়েছে এবং এই গরুগুলো কিন্তু সোল্ড হবে, সবগুলোই কিন্তু সোল্ড হবে। এই গরুগুলো আসলে আপনি যদি কিনতে চান তাহলে আমি মনে করি এই জায়গাটির চাইতে বেস্ট বা এই জায়গার চেয়ে ভালো জায়গা বা এখানকার চাইতে ভালো গরু আপনি আর বাংলাদেশের কোনো পর্যায়ে পাবেন না বা কোনো প্রান্তে পাবেন না। তাহলে আপনাদের এখানে আসা উচিত, এই গরুগুলো দেখা উচিত। এই গরুগুলো যদি মোটামুটি রিজনেবল প্রাইস আসলে আপনারা কিনে নিতে পারেন তো এখানে এসে গরুগুলো কেনা উচিত। তো প্রত্যেকটাই গরু কিন্তু আলহামদুলিল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ। এখানে মহিষ দেখছেন, মহিষগুলোও কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ, যে মহিষগুলো আপনারা কিনে নিতে পারবেন এই গরুর বাজারটি থেকে। এবং এই মহিষগুলো কেমন দামে কিনবেন অবশ্যই এইটা আপনাকে এই গরুর বাজারটিতে এসে দেখতে হবে। আর এই গরুর বাজারটিতে এসে দেখে আপনারা আসলে মন্তব্য করবেন যে আসলে এখানে কতটুকু রিজনেবল। এছাড়াও রয়েছে এখানে ইন্ডিয়ান বিহারি জাতের বোল্ডার গরু, তবে এখানে জাস্ট আপনি বিহারি পাবেন না, এখানে কিছু বার্মিজও রয়েছে, যে বার্মিজ গরুগুলোও কিন্তু এখান থেকে সোল্ড আউট হচ্ছে। তবে এখন আপনাদেরকে বলি, যাদের গালি দিতে মন চাই বা আছে না যে আমাদের ভিডিও পছন্দ করে না, বাজে কথা বলে, তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আপনি আপনার বাসার ঠিকানা দিবেন, আপনার নাম্বার দিবেন, আপনার গ্রামের ঠিকানা দেবেন, আপনি কয় নম্বর ওয়ার্ডে বাস করেন সেটা বলবেন। ইনশাআল্লাহ একদিন আপনার বাসাতে দাওয়াত খেতে চলে আসবো এবং দাওয়াত খেতে এসে আপনার ফ্যামিলি নিয়ে আপনার ফ্যামিলির সামনে বসে আপনি আমার গালিগালাজ করবেন, কোনো সমস্যা হবে না। আপনার ফ্যামিলিও জানবে যে না, আপনি খুব ভালো একজন মানুষ, আর আপনাকে যারা জন্ম দিছে তারাও দেখবে যে আপনি কী সন্তান জন্ম দিছে বা কী মানুষ জন্ম দিছে বা কেমন ধরনের আর কি ছেলে তাদের ফ্যামিলিতে আছে বা মানুষ ফ্যামিলিতে রয়েছে। তো অবশ্যই আপনারা আমাকে ইনভাইটেশন দিবেন, আমি অবশ্যই আপনাদের বাসায় যেয়ে আপনাদের বাসাতে একদিন দাওয়াত খেয়ে আসবো। তো এখানে যে মহিষগুলো দেখছেন, আসলে এই মহিষগুলোর প্রাইস কেমন হবে আমি যদি নর্মালি আপনাদেরকে বলি, তো ম্যাক্সিমাম 4 লক্ষ টাকা তো ধরে রাখেন জোড়া, 4 লক্ষর উপরেই। এটা জাস্ট সামথিং। এই 4 লক্ষ টাকার উপরেই যদি আসলে এই জিনিসগুলো আপনি কিনতে চান বা এই 4 লক্ষ টাকার উপরেই যদি আপনাকে এই মহিষগুলো কিনতে হয় জোড়া, তো এই মহিষগুলোর মাংস কেমন হবে, মাংসের রেটটা কেমন হবে সেটাও আপনাদেরকে একটু জানানোর চেষ্টা যদি আমি করি, তো মহিষের মাংস কিন্তু গরুর মাংসের চাইতে দাম বেশি। আপনারা এখন জানেন কি জানেন না সেটা আমি জানি না, বাট গরুর মাংসের চাইতে মহিষের মাংসের দাম বেশি, এটা আপনারা লিখে রাখবেন বা এটা মাথায় রাখবেন। এখানে যে গরুগুলো রয়েছে বা মহিষগুলো রয়েছে এগুলো কিন্তু পুরোপুরিভাবেই কিন্তু ইন্ডিয়ান মহিষ এবং প্রত্যেকটাই ইন্ডিয়ান মহিষ, এটা আপনারা মাথায় রাখবেন। আসলে এই বাজারটির যে লোকেশানটা সেটা আমি আসলে আপনাদেরকে দিতে পারলাম না, কারণ এই বাজারটির যখন আমি ভিডিও করি তখন এই হাটের যে কমিউনিটির যে প্রধান, I mean হচ্ছে যে চিফ আর কি, যাকে সিও বলা হয়, চেয়ারম্যান বলতে পারেন, তো সে আমারে বলছে ভিডিও করবা, তোমার পেজ দাও, তোমার ইউটিউব চ্যানেল দাও, এই হাটের ঠিকানা তুমি বলতে পারবে না, তুমি কারো নাম্বার সাজেস্ট করতে পারো আর এই বাজারটিকে ই করতে পারো। কারণ এখানে এই বাজারটিকে বা এই বাজারটির নাম বলার যে বিষয়টা রয়েছে না বলতে বলার, সেটা অনেক কারণ রয়েছে, যেটা আপনার স্টিল now আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুর বাজারে আমি এত কিছু ভেঙে বলতে পারবো না, বাট সে আমাকে বারণ করছে, সো আমাকে এটা করতে হবে, নাহলে নেক্সট টাইম সে হাটের মধ্যে গেলে ভিডিও করতে দিবে না বা ভিডিও ধারণ করতে দিবে না। তবে এখানে যদি আসলে আসেন আপনারা, তো কিছুটা হলেও রিজনেবল প্রাইসেই গরু মহিষগুলো কিনে নিতে পারবেন। আমি তো বলবো না যে অনেক বেশি। বাংলাদেশের একটি প্রান্ত আসছেন আপনি বা বাংলাদেশের যে কোনো একটি বাজারে যাবেন, যে কারোর ভিডিও দেখে যাইতে পারেন, দেখবেন যে আসলে আপনার এলাকার চাইতে 2, 3, 4, 5 হাজার টাকা কম বেশি গরুর দাম প্রায় সেম। তো বাংলাদেশের যে সকল বর্ডার বা বাংলাদেশের শেষ সীমান্তে যে সকল হাটগুলো রয়েছে, এই হাটগুলো থেকে কিন্তু দেখা যাচ্ছে যে 2, 4, 5 হাজার টাকা কম বেশি গরুগুলো আপনারা কিনে নিতে পারেন। এখন সব গরুতেই যে কম পাবেন তা কিন্তু না। এই যে এই গরুটি দেখছেন, এই মহিষটি দেখছেন, এই মহিষটি কিন্তু সোল্ড হওয়ার জন্য আসলে এখানে বের করা হয়েছে। তো মহিষটির দাম চাচ্ছে কত জানেন? 2.5 লক্ষ টাকা। তো 2.5 লক্ষ টাকা যেহেতু চাচ্ছে, এই মহিষটি তো অবশ্যই বিক্রি হবে, এই মহিষগুলো তো থাকবে না। তো যারা মহিষ বিক্রি করতে আসে তাদের যে বিষয়টা রয়েছে, তারা কিন্তু 50-60 হাজার টাকা দাম বেশি চায়। এবার কিছু কিছু মানুষ দেখা যাচ্ছে যে খুব সীমিতর মধ্যে চাই, কিছু কিছু মানুষ অনেক বেশি চায়। এছাড়াও রয়েছে এখানে অস্ট্রেলিয়ান জাতের খুবই হাই কোয়ালিটির এবং হেভি ওয়েটের গরু, এবং হেভি ওয়েটের গরুগুলো আপনারা কিনে নিতে পারবেন। বাট একটা বিষয় আপনাদেরকে আমি জানিয়ে দিতে চাই, যে বিষয়টা আপনাদের জানা উচিত। আপনারা বিশেষ করে যারা আমার ভিডিওটিকে দেখতেছেন, আমার এই ভিডিওগুলো দেখে আপনাদের এখানে যে আসতেই হবে এটাই কিন্তু না, বা আমার ভিডিও দেখে আপনি আসবেন, আসার পরে আপনি আমার বদনাম করবেন যে অমুকের ভিডিও দেখে আসছি, এখানে দেখলাম যে কম দাম বললো, এখানে এসে কম দাম পাই না। তো আমি কি আপনাকে বলবো যে ভাই এখানে গরুর দাম আকাশ ছোঁয়া, এখানে গরু কিনতে আইসেন না? আপনাকে আমি এটা বলবো, আপনি যদি গরু কিনতে পারেন বাংলাদেশের প্রত্যেকটা বাজার থেকে গরু কিনতে পারবেন না। আপনি যদি গরুর বিষয়ে বুঝেন, বাংলাদেশের সর্বোচ্চ এক্সপেন্সিভ বাজারটা থেকেও আপনি আপনার লাভটা রেখে গরু কিনতে পারবেন। আর একজন প্রফেশনাল গরুর ব্যবসায়িক, একজন গরুর যে আর কি ব্যাপারী, সে কখনো কারো বদনাম করে না। যারা ছোটোখাটো ব্যবসা করে তারাই সবচাইতে বেশি বদনামটা করে বেড়ায়। একজন খামারি কখনো বদনাম করতে আসবে না। একজন শিক্ষিত মানুষ তার হাজার টাকা ক্ষতি হয়ে গেলে সে কখনো বদনাম করবে না। কারণ কি জানেন, সে তার দোষটা নিজের ঘাড়েই নেবে যে না আমি এখানে গরু কিনতে আসছি, আমি নিজের দেখে গরু কিনলাম বা নিজে দেখে গরু কিনছি, এখানে নাও হতে পারে গরু। গরুর বাজার তো বাংলাদেশের সব বাজারই তো সেম হবে না, বা সব বাজারে যে গরু কেনা যাবে তাও তো না, বা সব বাজারেই গরু কিনতে গেলে যে গরু হয়ে যাবে সেটাও না। এই বিষয়গুলো তারা মাথায় রাখে বা এইরকম ইন্টেনশন নিয়ে তারা চলে। আর কিছু লোক রয়েছে যারা মনে করেন যে বা এই বাজারে আসলো গরু দেখতে পাইলো না, 2 থেকে 3টা গরু কিনতে আসছে, গরু দেখলো যে কম দামে পাওয়া যাচ্ছে না, বা গরুর দামও জিজ্ঞাসা করলো না, খালি বলছে যে ভাই গরুটা কত দিয়ে বিক্রি করবেন, 1,50,000 টাকা, এই গরুর লটটা কত দিয়ে বিক্রি করবেন, 1,30,000 টাকা, আর কোনো দাম বলবে না, বা শেষ। আপনাকে তো 30,000 টাকা করে প্রত্যেকটা পিচে বেশি বলছে, আপনি দাম বলবেন না গরুর? আপনি যদি গরু কিনতে আসেন আপনাকে তো মাস্ট গরুর দাম বলতে হবে, তাহলেই না আপনি গরুর দামগুলো যাচাই বাছাই করতে পারবেন। আপনি যদি গরুর দাম যাচাই বাছাই করতে চান বা গরুর বিষয় নিয়ে কাজ করতে চান, তো প্রথমে ফার্স্ট অ্যান্ড ফল আপনাকে গরু কিনতে হবে এবং এই গরুগুলো আপনার স্থানীয় বাজারে নিয়ে বিক্রি করতে হবে, তাহলে একটি বাজার সম্পর্কে আপনার ভালো একটা ধারণা হবে। আদারওয়াইজ আপনার কোনো ধারণা হবে না। আপনি বাজারে গেলেন, গরু দেখলেন, পালায় আসলেন, উমুক তুমুক আবিঝাবি, এই ধরনের কাজ যদি করেন আপনি কখনোই গরু কিনতে পারবেন না, বাংলাদেশের কোনো প্রান্তে গরু কিনতে পারবেন না, আমি লিখে দিতে পারি। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। আমরা সর্বক্ষণিক সর্বদাই আপনাদেরকে ভালো কিছু দেখানোর চেষ্টা করি। এর মাঝেও যদি আমাদের কিছু ভুল ত্রুটি হয়, আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ যে ক্ষমা করে অবশ্যই সে ক্ষমাশীল এবং সেও আল্লাহর কাছে ক্ষমা পায়। তো আমাদের কিছু ভুল হয়ে থাকলে বা আমরা যদি কোনো কিছু ভুল করি, আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখে আমাদেরকে ক্ষমা করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, নিজের ফ্যামিলির খেয়াল রাখবেন। যদি কখনো সময় পান আশেপাশের মানুষেরও খেয়াল রাখবেন, আর আশেপাশের মানুষের সবসময় পজিটিভ কথা বলবেন, নেগেটিভ কোনো সময় কোনো ধরনের কোনো রিভিউ বা ফিডব্যাক মানুষকে দিবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন।